বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো বেশ কিছুদিন যাবৎ আপনাদের মাঝে কোনো প্রকার ভিডিও আনতে পারিনি, এজন্য আমি দুঃখিত। কারণ আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো নিয়ে বিভিন্ন ফেসবুক পেজে এবং বিভিন্ন টিকটক আইডিতে ব্যবহার করে বিভিন্ন ধরনের প্রতারক চক্র কিছু লোকজনের কাছ থেকে বিভিন্নভাবে টাকা পয়সা হাতায় নিচ্ছিল।
ওই আইডি ওই আইডিতে আমাদের লবি থাকলে সব আদালত চলে আর পরে আইডিতে করলে মনে করো সব হাই লেভেলের রাখছে।
এজন্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় এবং পরবর্তী থেকে আমাদের ভিডিও বন্ধ রাখা হয়। তো আজকে ফার্স্ট যে বিষয়টা আলোচনা করব, আমাদের ইউটিউব চ্যানেল এ হাজার হাজার লোকজন কমেন্ট করছেন বশীকরণের একটি মারাত্মক বিদ্যা দেওয়ার জন্য। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সেরকম একটি মারাত্মক বিদ্যা।
আরে খালি হালকা সামান্য একটু উঠতে খালি দেওয়া লাগছে।
তার আগে অবশ্যই বলবো, আমাদের ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব এবং ফলো করেননি, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। জানি না কোন দিন কোন ভিডিও আপনাদের উপকারে লাগে। তো আপনারা অবশ্যই জানেন যে আমি যে ভিডিওগুলো দেই এগুলো পরীক্ষিত এবং প্রমাণিত এবং কিতাব থেকে রেফারেন্স সহ।
লাগাও দেখি আমার হ্যাপি হওয়া।
তো আজকে যে বশীকরণ বিদ্যাটি দিব, এটি একটি ইসলামিক আমল ও তদবিরের বিদ্যা। এটি একটি মারাত্মক বিদ্যা। এটি যদি আপনারা প্রয়োগ করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ মাত্র তিন ঘন্টার মধ্যে কাজ করবে। তো আপনাদেরকে করতে হবে কি, ফার্স্ট সেটি জানতে হবে। এটি প্রয়োগ করার আগে অবশ্যই অবশ্যই আপনাকে যেটি করতে হবে, শনিবার কি মঙ্গলবার দিন সকাল দশটার আগে অথবা অমাবস্যা পূর্ণিমায় সকাল দশটার আগে সময় ধরে নেবেন।
আমাদের এই যে
কোনো দোকান থেকে এক দামে একশো গ্রাম পরিমাণ চিনি সংগ্রহ করবেন বা চিনি কিনে নেবেন। অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলবো যে যে দোকান থেকে চিনিটি খরিদ করবেন আপনারা অবশ্যই সে দোকানের প্রথম কাস্টমার হবেন।
প্লেয়ার।
তো এটি করার পর এটি আপনারা বাড়িতে নিয়ে আসবেন এবং সেই দিন রেখে এশার নামাজের পর ওই বিছানায় দুই রাকাত নফল নামাজ আদায় করবেন এবং আল্লাহর দরবারে আপনাদের বিষয়ে কান্নাকাটি করবেন। তো আমি যে বশীকরণ বিদ্যাটি দিচ্ছি, এটি প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী সহ সন্তানাদি যে কোনো কাউকে করতে পারেন। তবে অবশ্যই বলবো এটি নেক নিয়তে করবেন। যদি নেক নিয়তে না করেন তাহলে আপনাদের বিপরীত ক্রিয়া হবে এবং আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আর অবশ্যই অবশ্যই গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। গুরুর অনুমতি ব্যতীত কোনো কাজ সিদ্ধ হয় না।
তো যাদের অনুমতি প্রয়োজন অবশ্যই কমেন্টে আপনাদের নাম এবং আপনাদের পিতামাতার নাম লিখবেন। আমাদের যেহেতু মনে হয় আপনাদেরকে অনুমতি দেওয়ার, তাহলে অবশ্যই অনুমতি দেওয়া হবে। তাছাড়াও জিন, জাদু সহ বাত ব্যথা, প্যারালাইজ, অশ্ব অর্থাৎ পাইলস বা বুটি ঘা যতদিনেরই পুরনো হোক না কেন, এবং কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর আঠারো এম এম পর্যন্ত, তাছাড়াও নিঃসন্তান, বন্ধ্যাত্ব, ডাক্তার বলছে কিডনি পাথর বা প্রসাবের থলি পাথর সার্জারি করতে হবে বা অপারেশন করে বের করতে হবে, জরুরত নাই, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের চেম্বার আসবেন। ইনশাআল্লাহুল আজিজ আমরা সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে মাত্র সাত থেকে একুশ দিনের মধ্যে বের করে দেব। আমার আল্লাহ যেহেতু দয়া হয়, রহম হয়, করম হয়। তো এখন বলবো এই বশীকরণ বিদ্যাটির নিয়ম এবং নীতি সম্পর্কে। এই যে এশার নামাজ আদায় করলেন, এশার নামাজ আদায় করার পর ওই যে চিনিটুকু সংগ্রহ করলেন, সে চিনিটুকুর উপর একটি আল্লাহর কালাম বলতে হবে বা একটি কোরআনের আয়াত বলতে হবে। কোরআনের আয়াতটা কি আপনাদেরকে আমি বলবো, এখন আপনারা সেটিকে মুখস্থ করে নিন, হয়তো বা লিখে নিন। কোরআনের আয়াতটি হলো ইহুব্বিনাহুম কাহুব্বিলিল্লাহ আল্লাযিনা আমানু আশাদু হুব্বান লিল্লাহ। আবার একবার আপনাদের বোঝার করতে বলতেছি, ইউহিব্বুনাহুম কাহুব্বিলিল্লাহ আল্লাযিনা আমানু আশাদু হুব্বান লিল্লাহ। এবং অবশ্যই এর সঙ্গে পিতামাতার নাম অ্যাডজাস্ট করে নেবেন বা জোর করে নেবেন। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিতভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অর্থ না সেবাই আমাদের মূল উদ্দেশ্য। তাছাড়াও এটি কতবার করতে হবে? এটি করতে হবে সাত থেকে একুশ বার, সবচেয়ে ভালো হয় একুশ বার। তবে নিয়ত হবে হবে সহি এবং প্রত্যেকটি আয়াত এক নিঃশ্বাসে একবার করে পাঠ করবেন এবং ফু দিবেন। এভাবে যখন একুশ বার হয়ে যাবে তখন সে চিনিটুকু পরের দিন আপনার অবিষ্ট ব্যক্তি, সেটি আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, স্বামী স্ত্রী হতে পারে, বা সেটি আপনাদের সন্তানাদি হতে পারে, এটিকে খাওয়াইয়া দিন। ঘড়ি ধরুন মাত্র তিন ঘন্টা, যদি না হয় সাত দিন ওয়েট করুন। ইনশাআল্লাহুল আজিজ আমার আল্লাহর যদি দয়া হয়, রহম হয়, করম হয়, তাহলে আপনারা সাত দিনের মধ্যেই আর একটি চমৎকার রেজাল্ট পাবেন। কথা নয়, আমি কিতাব থেকে রেফারেন্স দিয়ে দিলাম, আপনারা অবশ্যই এটা ট্রাই করুন এবং নিজে উপকৃত হন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি একটি করে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের পাশাপাশি অন্যরা এই ভিডিওগুলো দেখতে পারে। কারণ আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ইসলামিক আমল তদবির সহ ন্যাচারাল উপায়ে রোগ মুক্তির বিষয়ে আলোচনা করে থাকি, যা আপনাদের উপকারের জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহুল আজিজ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।